হ্যালো সকলকে, কই দেখুন বড় মামি ওখানে বসে আছে আর আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি। তো ট্রেনে উঠেছিলাম, আজকে যেদিকে যাচ্ছি সেদিকটা ভীষণ সুন্দর, চারিদিকটা প্রচুর সবুজ প্রকৃতিতে ঘেরা। আমার বরাবরই এই জায়গাটা যেতে ভীষণ ভালো লাগে। চলুন যাওয়া যাক, আমাদের স্টেশন এসেও গেছে। আর এই যে ট্রেন ছেড়ে দিয়ে আমাদের এবার চলে যাচ্ছে।
আমরা চলে এসেছি আজকে সকাল সকাল ডুমুরদহতে, তাই যেন সীতারাম বাবার আশ্রমে। সীতারাম বাবার আশ্রমে চলে এসেছি আমি আর বড় মামি। খুব রোদ উঠেছে সকাল সকালই আজকে।
আর এখানে এসে অনেক বাঁদর দেখতে
এখানে এসে অনেক বাঁদর রয়েছে। চলুন যাওয়া যাক।
তো বেলা হয়ে গেছে, পুজো দেওয়ার হয়তো আজকে হবে না, তো এখান থেকে কিছু মিষ্টি নেওয়া হয়ে গেল। আর পাশেই একটা ফলের দোকান আছে, এখান থেকে কিছু ফলও নিয়ে নিলাম।
হয়ে গেছে কি না?
চলুন এবার যাই। আর চলে এসেছি আশ্রমের মধ্যে। বললামই তো আজকে একটু দেরি হয়ে গেছে, তো পুজো হয়ে গেছে সকালের। পুজো তো দেওয়া হয়ে গেল, চলুন আর একটা আশ্রমে আপনাদের নিয়ে যাই। এটা হচ্ছে রাম আশ্রম। তো এই জায়গাটাও তো আমার ভীষণ ভালো লাগে, চারপাশটা দেখুন কি সুন্দর।
জায়গাটা ভীষণ সুন্দর, এর আগে আমি বহুবার এসেছি। এটাও সীতারাম বাবারই একটা আশ্রম। এখানে উনি তপস্যা করেছিলেন এই মন্দিরের নিচে। না না তুমি আসো।
এখানে সর্বদাই কিন্তু হরিনাম সংকীর্তন হয়। চলুন আপনাদের আর একটা মন্দিরে নিয়ে যাই। এই মন্দিরটাও ভীষণ সুন্দর। ওঙ্কারনাথ দেবের এখানে একটা বড় পাথরের মূর্তি আছে, ভীষণ সুন্দর। দেখুন এত ভালো লাগে এই জায়গাটা, আর প্রচুর ঠান্ডা শান্ত শিষ্ট জায়গা। আর দেখতে দেখতে এখানে দেখলাম এই তিনটে পাখি কি সুন্দর একসাথে বসে রয়েছে, সঙ্গে এদিকে দুজনও বসে রয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। যে মন্দিরটায় বললাম সীতারাম বাবা তপস্যা করেছিলেন, সেই মন্দিরটায় এখন চলে এসেছি। এটা ভেতর থেকে তো বন্ধ, এর নিচে একটা জায়গা আছে, গুহার ভেতরে উনি তপস্যা করেছিলেন। আর এখানে একটা বটগাছ আপনাদের দেখাই, এটা বিশাল বড়, মানে কত যে বড় আমার ক্যামেরায় হয়তো সেইভাবে বোঝাতে পারছি না। এখান দিয়ে নাকি আগে গঙ্গা বয়ে যেত, তো এখন দূর দূর পর্যন্ত গঙ্গার তো কোনো চিহ্নই দেখতে পেলাম না। তো বড় মামি বলছে ওরা এখানে গঙ্গা স্নান করেই তারপরে কিন্তু দীক্ষা নিয়েছিল। তো গঙ্গা তো নেই, চারিদিকটা প্রায় শুকিয়েই গেছে বলা যায়। চলুন এবার আস্তে আস্তে এগিয়ে যাই।
গঙ্গা নেই তো এখন আশেপাশে।
নাবার ঘাট
হ্যাঁ,
দেখেছিস? এটা নাবার ঘাট ছিল, বুঝেছিস?
হুম, এখন তো গঙ্গা অনেক নেই, মানে দূরেও কোথাও নেই গঙ্গা, আরে দূর দিয়েও যে দেখা যায় সেটাও কোথাও দেখা যাচ্ছে না, শুকিয়ে গেছে।
শুকিয়ে চলে গেছে ওইদিকে।
হুম,
এইখান অবধি ছিল, এইখানে সব চান করে এ করেছিল।
এই গাছে প্রচুর হনুমান ছিল।
কত নিম পাতা।
চলে এসছি এখন দুপুরের খাবারের জায়গায়। সবাই এখানে বসেও পড়েছে, এবার এক এক করে খেতে দেওয়ার পালা। তো খাওয়া দাওয়া শেষে আমরা এখন স্টেশনে এসে বসে আছি। বললামই তো এখানে প্রচুর হনুমান রয়েছে। আমরা যে স্টেশনে আছি এর উল্টো দিকে দেখুন কত হনুমান।